আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান একটা গরুর হাট, যে হাটটিতে সর্বোচ্চ কম দামে গরু আপনারা খুবই অনায়াসে নিতে পারবেন। আর এই হাটটি আপনি ধরতে পারেন একটা ইন্ডিয়ান গরুর হাট। কিন্তু এই হাটে আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ইভেন হচ্ছে যে এই নাম্বারটিতে আপনি ফোন দিয়া এই গরুর সম্পর্কে এবং বিভিন্ন গ্রামে, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে যে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। এর নাম হচ্ছে রাকিব। এর যদি ফোন দেন তো সর্বোচ্চ ভালো কিছু আপনি কালেকশন করতে পারবেন এর মাধ্যমে, তবে সেটা গরু। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি এই হাটটি কিন্তু গরুর জন্য খুবই বিখ্যাত বা খুবই জনপ্রিয় একটি গরুর হাট। যে হাটে আপনি যদি আপনার লাইফে না আসেন, আপনি যদি একজন খামারি, একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, তাহলে আপনার লাইফে একবার হইলেও এই হাটটিতে আসা প্রয়োজন। কারণ এই হাটটির মাধ্যমে পাবেন সর্বোচ্চ কম দামে গরু। আর এই গরুগুলো কেমন দামে বিক্রি হবে সেটা অবশ্যই বলবো। তার আগে বলতে চাই যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই গরুগুলো দেখা যাচ্ছে বিশ বাইশ তেইশ হাজার টাকা মনেই খুবই অনায়াসে এই হাটটি থেকে পাবেন। তবে এই হাটটির নাম আপনারা কি জানতে চাচ্ছেন তাহলে অবশ্যই সেই রাকিবের নাম্বারে ফোন করবেন, রাকিবের কাছে যাবেন। রাকিব আপনাদেরকে সর্বোচ্চ ভালো গরু কিনে দেবে এবং সর্বোচ্চ ভালো গরু তার মাধ্যমে আপনারা খুবই অনায়াসে কিনতে পারবেন। দেখেন এই যে এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে যার মাংসের ওজন হবে চার মণ মতো। এই গরুটি যদি আপনি এখানে কিনেন এই গরুটির দাম লাগবে এক লাখ টাকা, এক লাখ টাকা। তারপরও এটা পালার গরু, কিন্তু একটাবার ভাবতে পারছেন পালার গরু চার মণ মাংস, আর সেটা যদি পেয়ে যান এক লাখ টাকার মধ্যে, তার মানে কত কম দামে পাইছেন হিসাব আছে। তো অবশ্যই এই হাটটি যেহেতু অনেক বিখ্যাত একটি গরুর হাট, অবশ্য আমি এই হাটটির নাম প্রকাশ করব না, তবে আপনাদেরকে এই হাটটির ভালো সাইড সম্পর্কে কিছু জানাবো। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু পালার জন্য, যেগুলো মাংসের গরু সেই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে বিশ বাইশ তেইশ হাজারে খুবই অনায়াসে পেয়ে যাবেন। এখন বলি যে বিশ বাইশ হাজার টাকা থেকে আপনি ষাঁড় গরু পাবেন না, বিশ বাইশ হাজার টাকাতে আপনি ষাঁড় গরু পাবেন না, বিশ বাইশ হাজার টাকাতে আপনি দেখা যাচ্ছে গাই গরু পাবেন, যেটা মাংসের জন্য প্রযোজ্য, যেটা হচ্ছে যে বাচ্চা দিতে দিতে একটা সময় টায়ার্ড হয়ে গেছে, সে আর বাচ্চা দিবে না, সেই গরুগুলোকে আপনি দেখা যাচ্ছে যে এক লাখ না বিশ বাইশ হাজার টাকা মনে খুবই অনায়াসে পাবেন। তো সর্বোচ্চ যেহেতু কম দামে গরু এখানে পাওয়া যায়, আপনার একবার হইলেও আসা উচিত এখানে গরু কেনার জন্য। আর এখানে যেহেতু কম দামে গরুগুলো বিক্রিও হচ্ছে, তো আপনার এই সময়টাকে লুফে নেওয়া উচিত। যেহেতু এটা সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে আমাদের এখানে বন্যাতে তলিয়ে গেছে প্রত্যেকটা বিভিন্ন এলাকার গ্রামগুলো, যেগুলোতে গরুগুলো থাকে সেই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এখন বন্যার কারণে খাবার অভাবে এই গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে গৃহস্থরা। তো এই বন্যার যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামের আশেপাশে যেসব গরুগুলো উঠে এনে বসে আছে, যেগুলো বিক্রি করতেছে, আপনি চাইলে রাকিবকে ফোন দিয়ে সেই বিষয়গুলো যায় না, তার কাছে যায়া ঘুরে ফিরে যদি ভালো লাগে তাহলে আপনি গরু কিনবেন। এমন না যে আপনি আসছেন গরু কিনে ফেলছেন, বিষয়টা কিন্তু এমন না। আপনি দেখবেন যদি গরুর দাম কম হয় তাহলে গরু কিনবেন, গরুর দাম যদি বেশি থাকে তাহলে আপনার গরু কেনার কোনোভাবে প্রয়োজন নাই। সো এখানে সর্বোচ্চ কম দামে গরু আপনি খুবই অনায়াসে পাবেন। এতটুকু যদি ভরসা বা এতটুকু যদি বিলিভ থাকে তো অবশ্যই আপনি এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। আপনারা অনেকেই জানেন এই বর্ডারটির নাম আর এই বর্ডারটি কোথায়।
সেটা জানতে হলে এই রাকিবের নাম্বারে আপনাকে ফোন করতে হবে। তো এখন আমার নাম্বারে অনেকে কথা বলতে চান, দেখেন আমার নাম্বারে অবশ্যই কথা বলতে পারবেন। আমি পার্সোনাল, ফ্যামিলিগত এবং বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি আসলে ফোনটা সময় মতো ধরতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো তারপরও আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, যেইভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। বাট একটাই কথা বলবো দিন শেষে, যে আপনি এখানে গরু কিনতে আসবেন, এখানে আপনাকে টাকা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। আপনি কোনোভাবেই এখানে টাকা ক্যারি করে নিয়ে আসবেন না, উইথাউট টাকা ছাড়া আপনি এখানে ভিজিট করবেন। আপনি যদি এখানে দুই থেকে তিন হাজার টাকা নিয়ে আসেন, একশো টাকা করে বায়না দেন, তবুও আপনি দেখা যাচ্ছে যে বিশ লাখ টাকার গরু কিনতে পারবেন। তারপরে গাড়িগুলো না, গরুগুলো যখন গাড়িতে লোড দিবেন তখন দেখা যাচ্ছে টাকা যদি পেমেন্ট করে দেন তবুও সমস্যা নাই, সেটা আপনি দুই দিন পরও করতে পারেন, তিন দিন পরও করতে পারেন। এছাড়াও এই গ্রামে কিন্তু বাকিতেও গরু বিক্রি করতেছে, অনেক গরু কিন্তু বাকিতেও দিয়ে দিচ্ছে যদি কেউ দায়িত্ব নেয়। এখন দেখেন যে হুশ করে এসে তো কেউ দায়িত্ব নেবে না, তারপরও আপনি চাইলে এখানে দুই চার দশ হাজার টাকা বাকিতে গরুগুলোকে রেখে যেতে পারবেন, কিনে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সর্বোচ্চ যেহেতু কম দামে এখানে গরুগুলো বিক্রি হচ্ছে, তাহলে এই জায়গাটাতে আপনার ভিজিট করা উচিত। আমার মতে এখানে সর্বোচ্চ কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে, যেটা আমি ফিল করতেছি বা আমার স্থানীয় মানুষরা বা আমাদের মাধ্যমে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে বা আমার ভিডিও দেখে যারা আসছে তারা গরু কিনে নিয়ে যাচ্ছে, তারা বলতেছে যে ভাই এখানে গরুর দাম তুলনামূলকভাবে অনেকটাই কম আছে, এখানে ব্যবসা করা যাবে বা তারা কন্টিনিউসলি ব্যবসা করছে। তাহলে এইটা যদি আপনি করেন আমার মতে খারাপ হয় না, আপনি একবার যদি ট্রাই করে দেখেন তো বিষয়টা খুব খারাপ হয় না। অবশ্যই আপনি একবার আপনার লাইফে ট্রাই করবেন, কেন ট্রাই করবেন না? যেহেতু এখানে গরুর দাম কম রয়েছে বা এখানে যেহেতু কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে, আপনার লাইফে আপনি একবার যদি চেষ্টা করে দেখেন তাহলে তো বিষয়টা রং হয় না ভাই। তো এখানে আরেকটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে যে ইন্ডিয়ান বুল। এই গরুটি এখানে দাম কত হবে? এই গরুটির দাম হবে এখানে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা, যার মাংসের ওজন আছে আমি জানি না, কারণ এটা পালার গরু, তারপরও ওটার দামটা আমি ফিক্সড করতে পারলাম না। এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটার দাম লাগবে সত্তর হাজার টাকা। এই গরুটার মাংস হয়তো বা একশো কেজি প্লাস হবে, আপনারা এটা সত্তর হাজার টাকাতে পাবেন। এটা পালার জন্য বেস্ট। এটা এখনও দাঁত হয় নাই, এটা কিছুটা বড় হবে কিন্তু অনেক পরিমাণে বড় হবে না। দুই হাজার পঁচিশ সাল আস্তে আস্তে হয়তো বা এক লাখ প্লাস টাচ করবে আর কি, এক লাখ বিশ তিরিশ হাজারে বিক্রি করতে পারবেন। এটা যদি পালার পরে আপনার ভাগ্য যদি ভালো হয়, এই গরু যদি আপনার ভাগ্যে ভালো কিছু নিয়ে আসে, তো অবশ্যই এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাতে বিক্রি করতে পারবেন। এইখানে যে মালগুলো দেখছেন এগুলো হচ্ছে সব দুই হাজার তেইশ সালের জন্য একদম পারফেক্ট কালেকশন। আপনি দুই হাজার তেইশে এই মালগুলোকে খুবই অনায়াসে বিক্রি করতে পারবেন। তো সব মিলে আজ যেহেতু এই হাটগুলোতে গরুর দাম কম রয়েছে, সীমান্ত এলাকার গ্রামগুলো এবং বিভিন্ন গ্রাম সীমান্ত এলাকার বা চর এলাকার গ্রামগুলো যেহেতু ডুবে গেছে, তাহলে এই সময়টা হচ্ছে গরু কেনার সময়। আপনি চাইলে এই সময়টাকে টার্গেট করে এখানে এসে গরুগুলোকে আপনি কিনতে পারবেন। দেখেন আমি কিন্তু সচরাচর বলি না যে সেপ্টেম্বর মাসের পরে আমি কিন্তু আপনাদের বলবো না যে ভাই আপনারা গরু কিনতে আসেন বা ভাই আপনারা এখানে আসেন। এই সেপ্টেম্বর মাসটিতে আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করার কারণ হচ্ছে যে সেপ্টেম্বর মাসে যেহেতু গরুর দাম কম আছে, যদি আমার ভাই ব্রাদার্স বা আমার যারা ভিউয়ার্স সাবস্ক্রাইবার্স বা আমার ভিউয়ার্সের বাইরে যারা রয়েছে বা আমার সাবস্ক্রাইবারের বাইরে রয়েছে, ভিউয়ার্সের বাইরে তো কেউ না, তো সাবস্ক্রাইবারের বাইরে যারা রয়েছে তারা যদি এখানে এসে কিছুটা উপকৃত হয়, অন্তত তারা আমার জন্য দোয়া করব। জাস্ট ফর এই জন্যই আমি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে থাকি। এখানে আরেকটা গরু দেখছেন, এখানে একটা গরু দাঁড়িয়ে রয়েছে, যে গরুটি খুবই সুন্দর। এই গরুটির দাম একানব্বই থেকে দেখা যাচ্ছে যে নব্বই হাজার টাকার ঊর্ধ্বে যা, একানব্বই হাজার টাকার ঊর্ধ্বে যাবে না, একানব্বই হাজার টাকা হচ্ছে সর্বোচ্চ হাইয়েস্ট এটার প্রাইস। তারপরও আপনারা দেখা যাচ্ছে যে এখানে এসে দাম করে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে এমন না যে আপনি আসছেন এখানে আপনাকে কেউ গরু গছাই দিতেছে বা আপনি গরু কারো কথাতে নিয়ে নিতেছেন, এমন কিন্তু না। আপনি আপনি আপনার বিবেক বিবেচনা দেবেন, দেখবেন আপনার একটা আইডিয়া আছে, আপনি যেহেতু গরুর ব্যবসা বা আপনি একজন খামারি, তাহলে হয়তো আপনার একটা আইডিয়া আছে। যদি আইডিয়ার বাইরে চলে যায় যে না দামগুলো আইডিয়ার বাইরে রয়েছে, তাহলে আপনি কি করবেন? আপনাকে তখন কি গরু কিনতে হবে? না, তখন আপনি গরু কিনবেন কেন? যেহেতু আপনার আইডিয়ার বাইরে চলে গেছে, এই গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে অনেকটা বেশি, তাহলে তো আপনাকে গরু কোনোভাবেই কিনতে হবে না, বা কোনোভাবেই আমি বলবো না যে আপনি গরু কিনেন। যদি মনে হয় যে না এখান থেকে গরুগুলো খুবই বেস্ট কালেকশন হবে, বা এখানে একটা গরু দেখছেন এই গরুটার দাম পঁয়ষট্টি হাজার টাকা হবে, এই গরুটা যদি আপনি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনতে পারেন এখানে, আমার মতে খারাপ হয় না। এই গরুগুলো কিন্তু অন্য বাজারে পঁচাত্তর হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। আমি অনেক বাজারে গেছি, আমি অনেক বাজারে দেখছি, সেইগুলো গরুর দেখা যাচ্ছে যে অনেকটাই দাম বেশি, না হলে এই হাটের চাইতে পাঁচ ছয় হাজার টাকা দাম বেশি। তো পাঁচ ছয় হাজার টাকা যদি আপনি পার পিসের সুবিধা নিতে পারেন বা কিনতে পারেন, আমি পাঁচ ছয় হাজার বাদই দিলাম, আপনি পার পিসে যদি তিন হাজার টাকা করে শেপ পান, পার পিসে দেখা যাচ্ছে যে আপনি দশটা গরু নিয়ে যায় যদি প্রত্যেকটা গরুতে অ্যাভারেজে পাঁচ ছয় হাজার করে লাভ করতে পারেন, তো আলহামদুলিল্লাহ, বুঝছেন? তো বিষয়গুলো হচ্ছে যে আপনাকে এখানে আসতে হবে, কিনতে হবে, আপনাকে অবশ্যই কারো না কারো উপরে ভরসা করতে হবে। যেমন রাকিব, তা সে কিন্তু ভালো লোক, সে যে একদম খারাপ লোক তা কিন্তু না, আবার একদম ফ্রেশ লোক তা কিন্তু না। হ্যাঁ, তাকে আইডিয়া দিবেন, সে আপনার আইডিয়া অনুযায়ী সে গরু কিনবে, তার আইডিয়াতে আপনি গরু কিনবেন না, তাকে আপনি আইডিয়া দিবেন। হ্যাঁ, এখন একটা গরুর দাম হচ্ছে না, দুই তিন হাজারের জন্য আটকে গেছে গরুটা, তখন দুইজনে মিলে একটা ডিসকাশন করবেন যে ভাই এই গরুটা কি কেমনে কি করা যায়, তখন একটা কম্প্রোমাইজ আসবেন দুইজন মিলা। সো এখানে গরু সর্বোচ্চ কম দামে যেহেতু পাওয়া যায়, আপনি আপনার লাইফে একবার হলেও ভিজিট করবেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব বা আপনাকে অবশ্যই ভাই হিসাবে এটা খুবই গর্ব করে বলবো বা দেখা যাচ্ছে যে খুবই দায়িত্বর সাথে বলবো যে আপনি এই সেপ্টেম্বর মাসটিতে চাইলে গরুগুলোকে কিনতে আসতে পারেন, খুবই সহজেই গরুগুলো খুবই কম দামে কিনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।